এত রক্ত কেন ঝরাইলো কষ্টের ছেলেরে? আল্লাহ, তুমি রহম করো আল্লাহ।
দু হাজার চব্বিশের ছত্রিশ জুলাই রাজধানীর মিরপুর দশ গোল চত্বরে আওয়ামী জাহেলিয়াত তাণ্ডবে বাহাত্তর জন ছাত্র জনতা শহীদ হয়েছেন, আহত হয়েছেন সহস্রাধিক। মিরপুরের সেই গণহত্যার ঘটনা এবং দৃশ্য আজ তুলে ধরব বাংলাদেশ টেলিভিশনে।
রাজধানীর মিরপুরের দশ গোল চত্বর এলাকায় ছত্রিশ জুলাই স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে নিরস্ত্র ছাত্র জনতার উপর গণহত্যা চালায় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও বিপদগামী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঘরের মধ্যেও মানুষ নিরাপদ ছিল না, অসংখ্য নারী এবং শিশুকেও খুন করা হয়। সেদিনের সেই ভয়াবহ দৃশ্যগুলোর কথা বলছেন মাসুদুর রহমান।
দশ নম্বর গোল চত্বরে উনিশ তারিখ, আঠারো উনিশ তারিখে যে আন্দোলনটা এখানে স্টার্টিং হয়, উনিশ তারিখে এই যে মেট্রো রেলের উপরে থেকে পুলিশ সাধারণ ছাত্র জনতার উপরে নির্মমভাবে গুলি করছে এবং এই ফায়ার সার্ভিসের ইসে থেকেও গুলি করছে, এখান থেকে যে মার্কেটগুলো আছে এখান থেকে গুলি করছে। চার তারিখ এইখানে এই দশ নম্বর চত্বরে আপনার নিখিল, তারপর এখানে সাতশো, এখানে একলাস মোল্লা, মোবাশ্বের হোসেন চৌধুরী, তারপরে এমপি যে সংরক্ষিত আসনে যে তুহিন ছিলেন সাবেক, ওনার যে দলবল নিয়ে এই দশ নম্বর চত্বর দখল করে রাখছিল, তারা নির্মমভাবে গুলি করে। এমন এই গুলির মাধ্যমে ছাত্র জনতাগুলো গুলি খেয়ে পরে এই অটো রিক্সায় আমরা এই ছাত্র আমার সাথে লাশগুলো পড়ে দেখছে, ছোট ছোট আঠারো উনিশ বছরের ছাত্রগুলো। হ্যাঁ, এই এই লোকগুলো কারো লাগছে মনে করেন মাথায়, কারো লাগছে পিঠে গুলি, কারো লাগছে পেটে গুলি, এক একজনে এক এক ভাবে গুলি করছে, কারো কারো ধরে এনে পিঠে মাইরা ফেলাইছে। এই লাশগুলো নিয়ে এই বিভিন্ন ক্লিনিকে, এই যে এখানে যে আপনি ক্লিনিকে যেখানে বিশটা তিরিশটা পঞ্চাশটা করে লাশ ছিল, এই লাশগুলো আবার কি করছে তারা অ্যাম্বুলেন্সে গোপনে তারা পাচার করছে, বিভিন্ন রাত্রে গভীর রাতে এগুলো পাচার করে দিচ্ছে।
মিরপুর দশ গোল চত্বর থেকে একটু দূরে গলিতে চা দোকান করেন নূর ইসলাম। জুলাইয়ের দিনগুলোতে নিরস্ত্র ছাত্র জনতাকে কতটা নিষ্ঠুর নির্দয়ভাবে গুলি করে কুপিয়ে খুন করা হয়েছে, এমন অসংখ্য দৃশ্য তিনি দেখেছেন।
তার দোকানের সামনে দিয়ে মিনিটে মিনিটে এসেছে মৃতদেহ, যাদের অধিকাংশের মাথায় ছিল গুলি, বিচ্ছিন্ন ছিল হাত পা।
আমি এনে ব্যবসায়ী, আমি আমার নজরুল ব্যবসায়ী, এনে অনেক লাশ গেছে আইছে, অনেক আহত হয়েছে, গুলি মাথায় গুলি পড়ছে, এটা করছে ওটা করছে, বহুত কিছু দেখছি আমরা। অনেক লাশও পড়ে ছিল, তিন দিন পরে খোঁজ পাইছে মানুষ, অনেক দুই দিন পরে খোঁজ পাইছে, অনেকে নিয়েও গেছে পরিচয় দিয়ে। এভাবে দেখছি। আর রাত্রে প্রতি লাস্টের দিন তো মনে গেছে পাঁচ তিন থেকে চারটা লাশ ভিতরে ছিল, ওইটা মনে করেন পরের দিন নিছে পুলিশ যখন আক্রমণ করলো লাস্টের দিন পাঁচ তারিখে যেটা যেদিন সরকার পতন করলো ওই দিন বেশি একটা অনেক ওই ওই দিন হয়েছে বেশি একটা, ওই দিন মনে করেন মারা হয়ে গেছে, সাথে সাথে মারা গেছে ওই দিন। ওই দিন বেশিরভাগ মনে হয় আজ মনে হয় গেটের মধ্যে দেওয়া যায় মানে মারা গেছে।
মিরপুরে জুলাই বিপ্লবে নিরস্ত্র ছাত্র জনতাকে গণহত্যার সময় রাস্তায় নামেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ছাত্রদের রক্ত দেখে নিজেকে ঘরে আটকে রাখতে পারেননি ব্যবসায়ী মোহাম্মদ সোহেল। ছত্রিশ জুলাই মিরপুরে আন্দোলনে থাকা অবস্থায় গুলিতে তার শরীর যাত্রা হয়ে যায়। এখনও শরীরের মধ্যে শত রাবার বুলেট ঢুকে আছে, নষ্ট হয়ে গেছে এক চোখ, অন্য চোখও নষ্ট হওয়ার পথে।
চারই আগস্টে আমরা দশ নম্বর আসি মিরপুর দশে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তিনজন মিলে এই জায়গায় প্রোগ্রাম করে। ছাত্রলীগের পোলাপাইনরা পুলিশের থেকে রাবার বুলেট নেয়া তারা সরাসরি রাবার বুলেট মারতাছে। বাচ্চা মারা গেছে, তার তার লগে লগে মনে করেন আমার চোখে গুলি ঢুকছিল সতেরোটা, এর ভিতরে বাইর করা হয়েছে ষাটটা, এগারোটা ভিতরে আছে, আর মাথার ভিতরে আছে সাত সাতাইশটা, আর শরীরেটি তো বাইর করে এলাইছি। টোটাল একশো বিরানব্বইটা আমার গুলি লাগছে। এমনভাবে চোখ গেছে, এখন আমার আর চোখ মানে কোনো চোখের কোনো আশা নাই, চোখ বাদ ডাইরেক্ট। দেখেন ভাই আমার ছবিটা ভাই, আমি এখনো চোখ মিলা ভালো মতন তাকাইতে পারি না।
মিরপুরে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বর্বরতার কথা স্মরণ করলে এখনও থমকে ওঠেন প্রত্যক্ষদর্শীরা। সেদিনের অসংখ্য ঘটনার সাক্ষী মীর হোসেন মিরু।
আঠারো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং তাদের প্রতিনিধি নিখিল, ইলিয়াস আলী মোল্লা, তারপর জাহিদ, বিপুল, ওদের নেতৃত্বে ছাত্রদের উপর যে সকল হামলা হয়েছে, এখানে বহুত মানুষ মারা গেছে, যাদের সাক্ষী আমরা নিজেরা ছিলাম, তা প্রত্যক্ষদর্শী ছিলাম, আমরা নিজেরা সামনে থাইকে ছিলাম, তো নিজেরা হসপিটালে নিছি। ওদের এরকম অবস্থা ছিল, ওদের বেশিরভাগই ছাত্রলীগের গুলিতে ক্ষতবিক্ষত ছিল শরীর, কারো মাথা, কারো বুক, কারো কান, কারো পিঠ, এইভাবে আহত হয়ে সব মারা গেছে। আহত নিহত সবাইকে আমরা হসপিটালে নিছি। ওরা যেই অত্যাচারটা করছে পাঁচ তারিখ পর্যন্ত, তা ভাষায় বর্ণনা করার মতো মানে ওরকম কোনো ভাষাই খুঁজে পাই না, যা নিজের চোখে দেখছি।
শহীদ শাফিকুদ্দিন আহনাফ রাজধানীর বিএফ শাহীন কলেজের একাদশ শ্রেণীর ছাত্র, যার বয়স মাত্র সতেরো বছর। চার আগস্ট রাজধানীর মিরপুরে স্বৈরাচার রাষ্ট্রযন্ত্রের গুলিতে নিভে যায় জীবন প্রদীপ। আহনাফের যেদিন মৃত্যু হয় তার পরদিন Bangladesh এ ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ঘটনা ঘটে। গণবিপ্লবে পালিয়ে যায় স্বৈরাচার শেখ হাসিনা, কিন্তু নতুন Bangladesh এর নতুন সূর্য আর দেখা হয়নি আহনাফের। এখন আসমান সম যন্ত্রণা নিয়ে সন্তানকে স্মরণ করছেন মা জারতাজ পারভিন।
ওকে যখন আমরা খুঁজে পাচ্ছিলাম না, যখন ওকে, আমি তো ওকে রক্তাক্ত অবস্থায় ওইভাবে দেখতে পারিনি, ওকে গিয়ে আমরা মর্গে পাই। পরবর্তীতে ওর যখন ভিডিও ফুটেজগুলো দেখি আমি, তখন তো আমি আর নিজেকে সামলে রাখতে পারি না যে এতগুলা রক্ত, আমার বাচ্চার একটু হাত কাটলেই আমি অস্থির হয়ে যেতাম, সেখানে এই স্বৈরাচাররা আমার বাচ্চার বুক ঝাঁঝরা করে দিছে। চারটা পাঁচটার দিকে কলেজ থেকে আসে, এসেই বলে আম্মু ভাত দাও, আম্মু ভাত দাও, আম্মু ভাত দাও, মানে একটুও থামে না, আম্মু ভাত দাও, আম্মু ভাত দাও, আম্মু ভাত দাও, আম্মু ভাত দাও, দিচ্ছি দাঁড়াও, হাত মুখ দাও, ড্রেস খোলো, না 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 ভাত দাও, ভাত দাও, ভাত দাও। আমার আনাফ তো এখন এগুলো বলে না। আমার আমার আনাফের কি দোষ ছিল ভাই, কি দোষ ছিল? ওরা কেন মারলো আমার বাচ্চাটা? ও যেদিন চার তারিখে আন্দোলনে যায়, আমি বলছি না বাবা আজকে যেও না, ওদের যাওয়ার কথা ছিল সকাল এগারোটার দিকে ইসিবি চত্বরে। তো ও দেখলাম যে ঘুমাচ্ছে, তা আমি কি করছি, ওর ফোনটা চার্জ ছিল না, ওর ফোনটা আমি কি করছি ওই রুমে নিয়ে গিয়ে রেখে দিছি, চার্জেও দেইনি, আর চার্জে দিয়ে রাখছিলাম সুইচ দেইনি, যাতে ওকে বুঝাইতে পারি যে আম্মু তো সবসময় ভুলে যায় সুইচ দিতে। ঘুমাইছিল তো ওর একটা ফ্রেন্ড ফোন দিছিল, তো আমি ধরি নাই ফোনটা। পরে ও একটা বাজে ঘুম থেকে ওঠে, ওদের যাওয়ার কথা ছিল এগারোটায়, পরে একটা বাজে ঘুম থেকে ওঠে। ওঠার পরে আমি ভাবছি আর যাবে না, যেহেতু এগারোটা বাজে সম্মেলন ছিল হয়তো আর যাবে না। তো ওঠার পরে ও আবার গিটার বাজাতে খুব ভালোবাসতো, ও গিটার খুব পছন্দ করত। তো ও হচ্ছে ইউটিউব দেখে দেখে খুব সুন্দর সুন্দর গিটারের গান উঠাতো। আমি একটা রাতে টিউন উঠেছি, শুনো এখনই শুনো, পরে এত সুন্দর একটা গান তুলছে, আমি বললাম আচ্ছা এটা রেকর্ড করো।
বলে পরে বললো যে আম্মু আমরা বিকালবেলা গিটার নিয়ে আমার বড় ভাইয়ের বাসায় যাওয়ার কথা ছিল, বলতেছে আমার বড় মামাদের বাসায় যাব। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে নাস্তা চাইলো, আমি নাস্তা দিলাম, ও নাস্তা করলো। করার পরে ওর ভাই উঠলো, ভাইয়ের সাথে ও অনেকক্ষণ গিটার বাজাইছে। গিটার বাজানোর পরে আমাদের তো দুইটা রুম, দুইটা রুমের ওই রুমে গিয়ে আবার শুয়ে শুয়ে ভাইয়ের সাথে কতক্ষণ মোবাইল দিয়ে খেললো। খেলার পরে দুই ভাইয়ের মধ্যে আবার হঠাৎ করে দুই ভাইয়ের মধ্যে মারামারি। পরে আমি রাগ করে দুজনকে দুই রুমে পাঠাইছি। আমি বলছি, আমার মাথা ব্যথা করতেছে, তোমাদের চিল্লাচিল্লিতে যাও, দুইজন দুই রুমে যাও। তো দুইজন দুই রুমে চলে গেছে। এই মারা যাবার দু মাস আগে আমাকে খালি বলেছিল, আম্মু আমাকে একটা কালো শার্ট কিনে দিও স্যালারি পেলে। আমি বলছি হ্যাঁ বাবা আচ্ছা কিনে দিব। আর হচ্ছে ওর ফুটবল খেলে না, ওর টার্ফটা ছিঁড়ে গেছিল, তো বলতেছে আম্মু আমার তো টুর্নামেন্ট আছে। এই কিছুদিন আগে ওর বিএফ শাহিনে ওর নামেই টুর্নামেন্টটা হয়েছে, শহীদ আহনাফ টুর্নামেন্ট। ওই টুর্নামেন্টটা ওরই খেলার কথা ছিল, কিন্তু খেলতে পারেনি। তো বলছিল আম্মু আমাকে একটা টার্ফ কিনে দিও, আমার টার্ফ নাই। তা আমি বলছিলাম আচ্ছা বাবা, তুমি যে টার্ফটা দেখে আসছো ওটার তো অনেক দাম, আমার একটু ঝামেলা আছে, এই ঝামেলাগুলা শেষ হয়ে নেক, আমি তোমাকে ওই টার্ফটা কিনে দিব। তো এই দুইটা জিনিস আমি ওকে কিনে দিতে পারিনি। আমি এটা মরণের আগ পর্যন্ত আমি এই কষ্টটা বয়ে বেড়াবো যে আমার ছেলে লাস্টে দুইটা জিনিস চাইছে আমি দিতে পারিনি। সকাল বিকাল দিন রাত ওকে যদি ফুটবল খেলতে দিতাম খুব খুশি, খেয়ে না খেয়ে সে ফুটবল খেলবি। তো ও যখন ফুটবল খেলে বাসায় আসতো তখন হচ্ছে ওই পুরা ঘাম শরীর, আমি খুব বিরক্ত লাগতো। আমি বলতাম আহনাফ তুমি আমাকে জড়ায় ধরবা না, আমি এটা অনেক ঘৃণা করি। ওই তখন ওই আমাকে ওই ঘাম শরীর নিয়েই জড়ায় ধরবে। তো এটা এখন আমি অনেক মিস করি। প্রতি শুক্রবারেই ওদের একটু মন মতো রান্না করি আমি। ও ফ্রাইড রাইস খায়, ওটা খেতে পছন্দ করতো, পোলাও রোস্ট খেতে পছন্দ করতো, ওগুলাই প্রতি শুক্রবারে রান্না করতাম। এখনো করি, কিন্তু আমরা তো খেতে পারি না, করে ওর জন্য ফকিরদেরকে খাওয়াই। আর আমার ছোট ছেলে তো মুখ থেকে খেতেই পারে না, যখনই এক লোকমা দু লোকমা মুখে দেয় কান্না করে দেয়। ওর বয়স সতেরো বছর, কিন্তু যেদিন থেকে ও ভাত খাওয়া শিখছে এই পর্যন্ত ও নিজের হাতে ভাত খায় না। তো যখন আমি ছোট ছেলেটাকে ভাত বেড়ে দেই খাওয়ানোর জন্য, তখন ওকে আমি অনেক অনেক কষ্ট লাগে আমার বাচ্চার জন্য। এখন বর্তমানে যারা এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা আছে, তারা যেন সুষ্ঠুভাবে তদন্ত করে এটা বের করে এদের বিচার করে।
দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই আওয়ামী জাহেলিয়াত সময়ে নির্বিচারে গুলিতে শত সহস্র বাবা মা হয়েছেন সন্তানহারা, স্ত্রী হয়েছেন বিধবা। রক্ত সমুদ্রে পাওয়া নতুন Bangladesh এ খুনিদের বিচার কত দ্রুত হবে এখন তা দেখার অপেক্ষায় সারা দুনিয়া।
বৈষম্য বিরোধী যে তালিকা করেছে এটাই মূলত সরকারিভাবেই করা হচ্ছে, সরকারিভাবেই ছাত্রদের সাথে কোলাবোরেশন করে এই হচ্ছে গিয়ে সংখ্যাটা, অ্যামাউন্টটা কালেক্ট করা হচ্ছে এবং আহত পরিবারে ক্রমান্বয়ে উঠে আসতেছে। কারণ আন্দোলন চলাকালীন অনেকেই চিকিৎসা নিতে পারেনি, কিন্তু এখন সেটার ভুক্তভোগী তারা। এখনো কিন্তু অনেক আহতদের নতুন নতুন করেও লিস্ট হচ্ছে আন্দোলন পরবর্তী। বিচার প্রক্রিয়া নিয়ে যেটা কাজ করবে সেটা হচ্ছে বিচার বিভাগ, কিন্তু প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে আইন বিভাগ বা প্রশাসন। আমরা তো সেটা দেখতেই পাচ্ছি আমাদের Bangladesh এ এখন বর্তমানে প্রশাসন, আইন বিভাগ বলি, বিচার বিভাগ বলি, প্রত্যেকটা পদস্থ মানুষ কতটা পরিমাণের অসহযোগী হয়ে আছে। আমাদের আগে দৃশ্যমান বস্তু দেখতে হবে যে আমাদের আইন শৃঙ্খলা, আমাদের দেশীয় আইন শৃঙ্খলা কতটা স্ট্রং হয়েছে, তাহলে না আমরা বলতে পারবো যে বিচার প্রশাসন খুব দ্রুতই সিদ্ধান্ত দিক। আমরা যদি জুলাইয়ের চিত্র ধরি, জুলাইয়ের ফুটেজ ধরি, তাহলে এটা হচ্ছে একটা বিপ্লব পরবর্তী বিচার কার্যক্রম। এই বিপ্লব পরবর্তী বিচার কার্যক্রম কিন্তু অনেক স্ট্রংলি হ্যান্ডেল করতে হয় এবং হচ্ছে অনেক বিপ্লবী পর্যায়ে হ্যান্ডেল করতে হয়। আমার মতে এখানে হচ্ছে একটা আলাদা কমিশন গঠন হতে পারে এবং খুব দ্রুত আইনের আওতায় কিভাবে বিচার প্রক্রিয়া কার্যক্রম করা যায়, যেমন আইনত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দ্রুত বিচার প্রক্রিয়া কিভাবে গতিশীল হতে পারে, সেই দৃষ্টিতে হচ্ছে ছাত্রলীগ বলি, যুবলীগ বলি, আওয়ামী লীগ বলি, এরা কিন্তু এখনো স্বাধীনভাবে গায়ে হাওয়া লেগে ঘুরে বেড়াচ্ছে। এই যে তাদের মনে অন্যায়ের ভয়টুকু দিতে পারে নাই, এটাই তো এই সরকারের প্রথম ব্যর্থতা আমি বলে মনে করি। দ্বিতীয় ব্যর্থতা বলা যায় যে এখনো দৃশ্যমান কোনো প্রক্রিয়ায় আমরা দেখতে পাইনি, মামলা হামলা ছাড়া, হামলার মামলা করা ছাড়া দৃশ্যমান আর কোনো প্রক্রিয়া আমরা দেখতে পাইনি। আমরা দ্রুত আহ্বান জানাচ্ছি এই সরকারকে দৃশ্যমান প্রক্রিয়াগুলো আমাদেরকে দেখান, না হলে তো আহত পরিবার এবং শহীদ পরিবার আরো হতাশ হয়ে যাবে। শহীদ পরিবারের সাথে আজকে থাকা, গতকাল ছিলাম বা আগামীকাল থাকবো বলে কোনো শব্দই হতে পারে না। শহীদ পরিবারের সাথে একটা জাতি সারা জীবন থাকতে হবে, না হলে বিপ্লব জন্মাবে না, বিপ্লবী জন্মাবে না।